এই ছোট ছোট বীজটাই হতে পারে আপনার চুলের সমস্ত সমস্যার প্রাকৃতিক সমাধান। রান্নাঘরে থাকা জিরা, যেটাকে আমরা সাধারণত মশলা হিসেবে দেখি, জানেন কি এটা শুধু রাঁধুনির হাতের ম্যাজিক নয়, বরং চুলের জন্য এক ম্যাজিক্যাল উপাদান। হ্যাঁ, এই সাশ্রয়ী আর সহজলভ্য বীজটাই প্রাকৃতিকভাবে কমিয়ে দিতে পারে চুল পড়া, সারিয়ে তুলতে পারে স্ক্যাল্প ইনফেকশন আর নতুন চুল গজাতে সাহায্য করে একেবারেই ঘরোয়া উপায়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। চলুন দেখে নিই কিভাবে এই সাধারণ ম্যাজিক্যাল উপাদানটাই হয়ে উঠতে পারে আপনার হেয়ার কেয়ার রুটিনের হিডেন হিরো। জিরা বা কিউমিন সিড শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ায় না, বরং এটি চুলের যত্নে এক দারুণ প্রাকৃতিক উপাদান। এতে এমন কিছু পুষ্টিগুণ আছে যা চুল পড়া কমায়, চুলের বৃদ্ধি বাড়ায়, স্ক্যাল্প সুস্থ রাখে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রথমেই দেখব চুলের ড্যান্ড্রাফ বা খুশকির জন্য জিরার গুঁড়া কিভাবে ব্যবহার করব। এটা একবার ব্যবহার করুন এবং মতামত কমেন্ট বক্সে জানান। আমি নিশ্চিত এই হোম রেমেডি আপনাকে একটা ভালো অভিজ্ঞতা ও ফলাফল দেবে, কারণ অনেকে এটা ব্যবহার করে উপকৃত হয়েছে। কিভাবে এই হোম রেমেডি তৈরি করবেন? 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস এবং 1 টেবিল চামচ কোল্ড প্রসেস নারকেল তেল। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। এটাই হচ্ছে আপনার পেস্ট। যদি এটা অল্প মনে হয় তাহলে আপনি আনুপাতিক হারে বাড়াতে পারবেন, তবে অবশ্যই মনে রাখতে হবে এটা 1:1:1 যেন থাকে। যেমন আপনি যদি ডাবল করতে চান তাহলে অনুপাত হবে 2 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ লেবুর রস এবং 2 টেবিল চামচ কোল্ড প্রসেস নারকেল তেল। এবার আপনি এই পেস্ট স্ক্যাল্প বা চুলের গোড়ায় ভালোভাবে লাগান এবং ম্যাসাজ করুন। এভাবে 30 মিনিট রেখে মাইল্ড বা অর্গানিক শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এই সিম্পল রেমেডি আপনার খুশকি অনেকটাই দূর করবে, চুলের গোড়া শক্ত করবে, স্ক্যাল্পে জমে থাকা ময়লা ও ইনফেকশন দূর করবে, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। নিয়মিত ব্যবহারে আপনি পাবেন ঝলমলে প্রাণবন্ত চুল, একদম প্রাকৃতিকভাবে, কেমিক্যাল ছাড়া। জিরার গুঁড়া শুধু চুলে লাগালেই হবে না, খাওয়ার মাধ্যমেও চুলের ভেতর থেকে পুষ্টি যোগায়। এটা iron, antioxidant, vitamin A, C O E এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রাকৃতিক উৎস, যা চুল পড়া কমানো, চুলের গোড়া শক্ত করা ও নতুন চুল গজাতে সাহায্য করে। রক্তে আয়রনের ঘাটতি দূর করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, হজম ভালো করে। প্রতিদিন সকালে খালি পেটে 1 চিমটি জিরার গুঁড়া আধা চামচ মধুর সাথে খেতে পারেন। আধা চা চামচ জিরার গুঁড়া 1 গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খেতে পারেন সকালে। চায়ের মাধ্যমেও এটি খেতে পারেন। হেয়ার গ্রোথের জন্য জিরা বীজ কিভাবে ব্যবহার করবেন?
কিভাবে এই হোম রেমেডি তৈরি করবেন? 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ প্রাকৃতিক মধু এবং 1 টেবিল চামচ ভার্জিন অলিভ অয়েল বা কোকোনাট অয়েল বা অ্যালমন্ড অয়েল, যেটা আপনি সহজেই হাতের কাছে পান সেটাই ব্যবহার করবেন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। এটাই হচ্ছে আপনার পেস্ট। এবার আপনি এই পেস্ট স্ক্যাল্পে বা চুলের গোড়ায় ভালোভাবে লাগান এবং ম্যাসাজ করুন ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলেশন মোশনে পুরো মাথায়। এভাবে 30 মিনিট রেখে মাইল্ড অর্গানিক শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। মধু চুলের জন্য এক কথায় অসাধারণ। এটি শুধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার নয়, বরং ভেতর ও বাইরে থেকে চুলকে পুষ্টি দিয়ে সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল ও মজবুত রাখতে সাহায্য করে। মধু চুলে প্রাকৃতিক শাইন এনে দেয়, যেন তা আরও হেলদি আর প্রাণবন্ত দেখায়। এই রেমেডিটি ট্রাই করলে আপনি আশ্চর্য অনুভূতি পাবেন। কন্ডিশনার হিসেবে কিভাবে ব্যবহার করবেন, এটা একটি বোনাস টিপস। 1 টেবিল চামচ জিরার বীজ 1 কাপ বয়েলিং ওয়াটার বা গরম পানিতে ঢেলে একটু নাড়াচাড়া করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকুনিতে ছেঁকে পানি আলাদা করুন। এটাতে আপনি চাইলে 4 ভাগের 1 ভাগ টেবিল চামচ প্রাকৃতিক মধু মেশাতে পারেন। এই জিরা পানি গোসলের সময় শ্যাম্পু করার পরে ব্যবহার করুন। 30 সেকেন্ড রেখে ধুয়ে ফেলুন। এটা ব্যবহারের পর আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনার চুল শাইনি, কন্ডিশন ও ঝলমলে দেখাবে। ব্যবহারের পরে আপনার পরিবর্তন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আমি নিশ্চিত এই হোম রেমেডিগুলো ব্যবহার করে অনেক মানুষ উপকার পাচ্ছে। তবে আমি নিশ্চিত করছি না যে এই রেমেডিতেই আপনার সমস্যা পুরোপুরি সমাধান হয়ে যাবে, চুল পড়া থেমে যাবে। ভালো চুল পেতে হলে আপনাকে ভেতর থেকেও সুস্থ থাকতে হবে। আপনাকে নিশ্চিত করতে হবে vitamin D level, iron, ferritin, haemoglobin সঠিক পরিমাণে আপনার বডিতে আছে। বিভিন্ন ধরনের হরমোনাল ইস্যুগুলো ব্যালেন্স করতে হবে, যেমন থাইরয়েড, পিসিওডি, পিসিওএস, এগুলো নিয়ন্ত্রণে না রাখলে চুলের সমস্যার সমাধান হবে না। আপনাকে ভেতর বাহির উভয় দিক থেকেই ফিট থাকতে হবে, তাহলেই পাবেন উজ্জ্বল, ঝলমলে ও প্রাণবন্ত চুল। ম্যাজিক্যাল বীজ জিরার এই হেয়ার প্যাকগুলো নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। কমেন্টে জানিয়ে দিন আপনার কোন সমস্যা আর কোন রেমেডিটা সবচেয়ে আগে ব্যবহার করতে চান। আর প্রাকৃতিক উপায়ে সুন্দর চুলের যত্ন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সুন্দর থাকুন, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন linnet natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।